যখন গেলেন দেখেন যে এখানে একটা যুবক বসা যুবক এক যুবক বসা চেহারাটা নূরানি এত সুন্দর নুরানি চেহারা দেখে বোঝা যাচ্ছে নামাজি সুবহানাল্লাহ নামাজি ব্যক্তি কাঁচা গাছে গেলেন ওই আলেমে দিন হুজুর বললেন বাবা তুমি কি আমার সাথে যাবা তোমাকে আমি টাকা পয়সা দিব সমশানে কাজে যাবা বলে হুজুর যাবো কিন্তু আমার তিনটা শর্ত আছে কয়টা তিনটা শর্ত বলে সবাই কাজের জন্য 4 দিরহাম নে আমি 3 দিরহাম নিব সুবহানাল্লাহ বলে তিন দেড় হাম বলে এটা তো ভালো অপরচুনিটি খুব ভালো সবাই চার দেড় হাম নেয় এখন তুমি তিন দেড় হাম দিবা খুব ভালো চলো বলে আরেকটা দ্বিতীয় শর্ত শুনেন দ্বিতীয় শর্ত হলো যখন হাইয়াল সলাহ বলে মসজিদে মহাজেন আজান দিবে তখন আর আমি আপনার কর্মচারী না তখন আমি কর্মচারী কাজ থার্ড ওয়ান বলে তৃতীয় নাম্বার শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে না আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিব না বলে ঠিক আছে মালিক দেয় শর্ত তুমি দিচ্ছ শর্ত কর্মচারী হয়। সমস্যা নাই ইন্টারেস্টিং ক্যারেক্টার নিয়ে গেল কাজ করতেছে সারাদিন কাজ করতেছে দেখে অন্যান্য কাজওয়ালারা যখন কাজ করে দেখবেন যে মাঝে মাঝে সিপাইকে একটু সুখ দিতে থাকে চা খেতে থাকে অথচ সে কিন্তু মহায়দা করেছে চুক্তিবদ্ধ হয়েছে যে এক হাজার টাকার বিনিময়ে তিনি তেনার কাজটা ৬ সাত ঘন্টা করবে কিন্তু এই ছয় সাত ঘন্টার মধ্যে দেখা যায় এক ঘন্টা ফাঁকি দেয় বাকি পাঁচ ঘন্টা করে ওই যুবক এরকম ছিল না ফরেজ গা ওই যুবক কাজ করতে করতে জোহরের আজান পড়লো চলে যাচ্ছে ওই হুজুরের সাহেবজাদা ছিল ছেলে ছিল তিনি বলতে ভাই আপনি কোথায় যান কাজ শেষ করেন বলে কাজ তো করে দিয়েছি ভালো যখন বলে যে করে দিয়েছি আমার এখন আর আপনার কর্মচারী না আপনার বাপের কর্মচারী না আমি আপনার বাবাকে বলে দিয়েছি যখন হাই আলতসাল বলে মোয়াজ্জে নাজান দিবে আমি কর্মচারী কা চলে গেল নামাজ পড়ে আবার আসলো কাজটা শেষ এখন যখন বেতন নিতে আসছে বলে হুজুর তিন দের হাম দেন এখন হুজুর তিন দের হাম দিচ্ছে যখন তিন দের হাম দিল বলে বাবা একটা প্রশ্ন তোমার নাম কি তখন বলতে হুজুর তৃতীয় নাম্বার সত্যের কথা মনে আছে বলছি নো কোশ্চেন কোন প্রশ্ন করা যাবে না চলে গেল যুবক হুজুরের পরের দিন আবার কাজ পড়লো কাজের জন্য লোক লাগবে বাগদাদের ওই বাজারে গেল দেখে ওই যুবককে পাওয়া যাচ্ছে না সবাইকে বলতেছে ওই যুবকটা কই নুরানি চেহারা নামাজি ব্যক্তি সুহান ওই যুবকটা কোথায় বলে হুজুর উনি সাতটায় একবার আসে বলে ঘটনা কি একবার কেন বলে একবারই আসে তার নাকি এক সপ্তাহে তিন দের হামের খরচ লাগে তিন দের হাম কামাইলে এটা দিয়ে এক সপ্তাহের খাবার দাবার ব্যবস্থা হয়ে যায় বলে তারপর কি করে বলে তারপর নাকি আল্লাহ বিল্লা করে জিকির আসকার করে মদিনওয়ালার প্রেমে নাকি ডুবে থাকে বলে এরকম যুবকই তো দরকার বলে আগামী সপ্তাহে আসলে পাবো বলে পাবেন হুজুর আগামী সপ্তাহ আসলো এসে দেখে যুবক দাঁড়িয়ে আছে ওই হুজুর গিয়ে সালাম দিল ওয়ালাইকুম সালাম যুবক উত্তর নিল ঠিক পরে বলতেছে এ বাবা আমার একটা কাজ আছে যাবা হুজুর তো যাব কিন্তু শর্ত তো তিনটা মনে আছে বলে হা মনে আছে তো শর্ত মনে আছে চল বাবা নিয়ে গেল কাজ শেষ হলো এরকম এক দুই সপ্তাহ চলে গেল হুজুরের প্রয়োজন পড়লো দেখতেছে ওই যুবককে খুঁজতেছে পায় না বলে হুজুর গত সপ্তাহ থেকে আসে না বলে কি হয়েছে বলে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে বলে ছেলেটা থাকে কোথায় বলে হুজুর থাকে হলো বাগদাদের শেষ কবরস্থানের পিছনে একটা কুটুরি একটা ছোট্ট ঘরের মধ্যে থাকে হুজুর গেলেন গিয়ে দরজার মধ্যে যখন এভাবে নক নক টোকা দিলেন টোকা যখন দিলেন ভিতর থেকে যুবক আওয়াজ করলো হুজুর আপনি এসেছেন আপনি এসেছেন তখন বলে হুজুর দরজা খোলা আছে আসেন হুজুর যখন ভিতরে গেল গিয়ে দেখে ছেলেটা কাতরাচ্ছে অসুস্থ অনেক অসুস্থ দুর্বল হয়ে পড়েছে তখন হুজুর বললেন যে ব্যাপার কি তুমি কিভাবে বুঝলা যে আমি আসছি বলে হুজুর গরিবকে দেখতে ধনী তো আসবে না কোনো আল্লাহ আলাই তো আসবে কোন আল্লাহ তো আসবে কোন ধনী তো আর আসবে না বলে বুঝতে পেরে চুজুর আপনি এসেছেন আপনার অপেক্ষা ছিলাম হুজুর সময় শেষ বড় তারা হুরে আছি আজকে হয়তোবা রুটা পার করে যাবে আজকে হয়তোবা ইন্তেকাল হয়ে যাবে আজকে রাতেই আমার ডাক চলে আসবে আমাকে চলে যেতে হবে আল্লাহর কাছে সে বলতে চুজুর তিনটা দের হাম বের করে যে তিনটা দের হাম নেন এটা দিয়ে আমার জানা যা পড়াবেন কালকে ফজরের পরে এসে দাফন কাফনের ব্যবস্থা করবেন তারপর একটা রিং ছিল আংটি অনেক দামি খুলে দিল বলে এটা ওই জামানার বাদশাহারুনের রশিদের জামানা ছিল

আর এই মৃত্যুগুলি দেখো কত সুন্দর নিজের দাফন কাফনের ব্যবস্থা করে যাচ্ছে হুজুর কাছে বলল হুজুর আমাকে একটু সময় দেন তবার রাস্তা খুব কম সময় কম আমি আল্লাহর কাছে মাপ চাইতে চাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই ওই যুবকের হয়তোবা বা গুণাও নেই ক্ষমা চাচ্ছে আল্লাহর কাছে যখন কান্না কাটি করছেন বলে হুজুর আমাকে নিরিবিলি সময় দেন হুজুর বের হয়ে গেল বের রাতের বেলা উনি কাতরাচ্ছেন বিছানা এই প্রান্ত থেকে ওই প্রান্ত চোখে দিয়ে পানি পড়ছে ওই যুবকের কথাগুলি মনে পড়ছে যে এত ইমানদার যুবক আমলদার যুবক চলে যাবে কষ্টে তেনার বুকটা ভারাক্রান্ত হৃদয় হয়ে আছে তিনি চিন্তা করতে করতে ফজর আজান পড়লো নামাজ পড়ে দৌড়ায় গেলে দৌড়ায় গিয়ে যখন ওই যুবকের বাসার মধ্যে ঘরের মধ্যে দরজাটার মধ্যে হাত রাখলেন দেখে যে দরজাটা খোলা অটোমেটিক খুলে গেল একটা সুঘ্রাণ একটা সুগন্ধি বাল জানাচ্ছে ওয়েলকাম জানাচ্ছে হুজুরকে সুবহানাল্লাহ এক খুশবু আতি থি অর্মে মে ভটকতা যাতা থা रेशमी हवा थी और मैं तखता जाता था जब तेरी गली आया सच तभी नजर आया मुझ में ही वो खुशबू थी जो तुमने दिलवाया सुबहान अल्लाह जो काछा काछी गेलो अल्लाह वाला वही हुजूर काछा गाछी गए बोलते सन देखते सन खुशबू टह तो नूरानी बोलते सन जुबो के काछे गेला চেহারা থেকে পর্দাটা সরালাম চাদরটা সরে দেখে এত নুরানি হয়ে আছে মনে হয় কাকে জানি দেখতে দেখতে দুনিয়া থেকে চলে গিয়েছে মনে হয় কে জানি এসে সে যুবককে নিয়ে গিয়েছে যার প্রেমিক ছিল মনে হয় এসেছিল এখন চিন্তা করতেছেন ওই যুবককে দাফন ব্যবস্থা করতে হবে এখন কয়েকজনকে নিয়ে তো তিনি এসেছিলেন দেখে যে চার পাঁচজনকে নিয়ে এসেছিলেন কিন্তু কোথার থেকে জানি হাজারো মানুষ সেই জানাজা উপস্থিত হয়ে গেল এখন আসার পরে ওই হুজুর বলতেছেন জানাজা দেওয়ার পরে চোখের পানি ছেড়ে দোয়া করে যখন আসনের সময় বা শাহরুণ রশিদের দরবারে গেল এখন ওই যুবকের কাছে হুজুর জিজ্ঞেস করেছিল কে তুমি বাবা তিনি তো কোনো কথা বলে নাই যখন বাদশাহ হারুন রশিদের কাছে আসরের পরে গেল ওই হুজুর বলতেছে দেখা করব বাদশাহ সাহেব অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না বাদশাহ হারুন রশিদ ব্যস্ত ছিল যখন বলল আপনার একটা আমানত আছে একটা রিং আছে তখন দেখা পেল খাস কামরায় গেল বাদশাহ হারুন রশিদ জিজ্ঞেস করছে কি চাই কি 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 আমানত আপনার কাছে আছে বলে আপনার একটা রিং আমার কাছে আছে যখন আন্টিটা বাদশাহ দেখলো একটা চিৎকার দিল আল্লাহ বলে একটা চিৎকার দিল বলে যে এই রিং মালিক কোথায় আংটির মালিক কোথায় ওই হুজুর ওই আল্লাহওয়ালা বলতেছেন সে তো সে গতকালকে রাতে ইন্তেকাল করে গিয়েছে ইন্তেকাল করে গিয়েছে বাদশা চোখের পানি ছেড়ে বলে তার কবরটা কোথায় বলে ওই যে বাগদাদে কবরস্থানে ওখানে দাফন করেছি বাদশা হারুন ছাড়া সারা পৃথিবী যিনি লিড দিতেন রুল করতেন সেই বাদশা ওই কবরে গিয়ে লুটোপুটো খেয়ে সে কবরটা জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কান্না করছে ওই আল্লাহ চিৎকার দিয়ে উঠলেন চিৎকার দিয়ে উঠে বলতেছে না ইসনে কিছু বলা না কিছু বল রাহে না এ কিছু বলেছে না আপনি কিছু বলছেন সে কে ছিল কে ছিল বাচ্চা হারুন রশিদ কবর থেকে মুখটা উঠিয়ে বলতেছে আমার ছেলে ছিল আমার ছেলে ছিল রাজপুত্র ছিল প্রিন্স ছিল ওই আল্লাহ চিৎকার দিয়ে বলেন কি বলেন হুজুর আপনার ছেলে দিন মজুর ছিল তিনদের হামের উপরে কাজ করত যুবা এই হেদাতের কথাগুলি আর বেশি দিন নেই দেখেন বয়জিষ্ঠ ওলামায় কেরাম এখন আর স্টেজ না কারণ মানুষ হবে না আমরা ভুলে ভরা জিন্দেগি কি শিখাবো আপনাদেরকে এখন যদি পরিবর্তন না হন রব্বে করিমের কাছে কি উত্তর দিবে আর কবরে গেলে দয়াল নবী যদি বলে লাদ্রি চিনি না বেইমান উম্মত যদি আপনি অন্যের চগলখুরি করি ক্রিটিসাইজ নিয়ে গিবত নিয়ে মিথ্যা নিয়ে পড়ে আছেন মিথ্যা আমাদের পারফিউম হয়ে গিয়েছে চগলখুরি আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে আমাদের মধ্যে হেদায়ত কেন জানি উঠে যাচ্ছে ওই আল্লাহ বালা চিৎকার দিয়ে বললেন হুজুর আপনার ছেলের এই মারেফট কি এই রহস্য কি বলে এই হাজাতে হাজাতে দাউ তাই আলহে রহমার সে মুরিদ ছিল আমার ছেলে যখন একজন আল্লাহ আল্লাহর সঙ্গে জ্ঞাপন করেছেন ওয়াকুমা সদিক ইন কোরআনের কথা অনুযায়ী ইন্নাল্লা দিন যখন আমার নবীর গোলামীর মধ্যে চলে গিয়েছেন আল্লাহ ওয়ালা হয়ে গিয়েছিল আমার ছেলে আমার ছেলে তো আমার ছেলে ছিল কিন্তু দেখেন যেতে যেতে একটা রিং তার কাছে ছিল এটাও ফিরত দিয়ে দিয়েছে বলেছে যে বাবা এত ঢাল সম্পত্তি করে গিয়েছো কি জবাব দিবা তিনি যদি তোমাকে প্রশ্ন করে কি উত্তর দিবা আমার ছেলে আমার মুর্শিদ আমার শেখ হয়ে গেল শেষে যেতে যেতে সে আমাকে শিক্ষা দিয়ে গেল এই দুনিয়ার আপঞ্জনা আজকে আছে কালকে নাই দয়ার নবী মায়ার নবী আপনা সদাই যাওয়ার সময় কিছু নিয়ে যায় নাই ভাইরা আমার তখন বাদশা আর রশিদ বলছে ছিল তো আমার ছেলে কিন্তু আমাকে এমন শিক্ষা দিয়ে গেল যে বাবা এমন দুনিয়া সাম্রাজ্য করেছ কি হিসাব দিবা সে মালিক যখন হিসাবের জন্য তোমাকে ধরবে কি হিসাব দিবা কয়টার হিসাব দিবা বাদশাহান রশিদ বলছে যে আমার ছেলে আমার প্রিয় মুর্শিদ হয়ে গিয়েছে আমার